জেনে নিন এই ভিডিও থেকে বিপত্তারিণী পুজো এবছর কবে পড়েছে এবং কিভাবে করবেন এই পুজো, তার নিয়মাবলী। বাংলায় বিভিন্ন মন্দিরে বিপত্তারিণী পুজো পালন করা হয়। অনেক বাড়িতেও বিপত্তারিণী পুজো করে থাকেন। নিয়ম মেনে বিভিন্ন জায়গায় ভক্তি ভরে মা বিপত্তারিণীর আরাধনা করা হয়ে থাকে। বিশ্বাস রয়েছে যে মা বিপত্তারিণী সব বিপদ থেকে রক্ষা করেন। প্রতি বছর রথযাত্রা ও উল্টো রথের এই সময়টির মধ্যে থাকা শনিবার এবং মঙ্গলবার বিপত্তারিণী পুজো পালন করা হয়। সাধারণত রথ ও উল্টো রথের মাঝে যে শনিবার এবং মঙ্গলবার পড়ে সেই দিনগুলি বিপত্তারিণী পুজো করা হয়। এবছর বিপত্তারিণী পুজো পড়েছে 9ই জুলাই এবং 13ই জুলাই। এবার জেনে নিন কিভাবে করবেন এই পুজো, তার কিছু নিয়মাবলী। উপোস পালনকারী মহিলারা উপোসের একদিন আগে শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। এর পাশাপাশি উপোসের দিন মহিলাদের উপোস রাখতে হবে। উপোস দিন বা যেদিন ব্রত করবেন সেদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করুন। পুরো ঘর ভালো করে পরিষ্কার করুন এবং গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করুন। নিয়ম মেনে মাতা বিপত্তারিণী পুজো করতে হবে। 13 ধরনের ফল, ফুল, মিষ্টি দেবীকে নৈবেদ্য নিবেদন করা হয়। উপোস পালনকারী মহিলারা বাম হাতে 13টি গিঁট সহ একটি লাল রঙের পবিত্র সুতো পরেন। পুরুষেরা তাদের ডান হাতে এই সুতো পরা উচিত।